নামাজ পড়তে না ছবি ভিডিও তুলতে, এমন দ্বিধায় পড়ে গেলাম অসাধারণ সুন্দর এই মসজিদের প্রবেশ মুখে। যদিও মসজিদে নামাজ আদায় করতে এসেছেন, কিন্তু প্রায় সবাই পকেট থেকে মোবাইল বের করে মসজিদের সঙ্গে নিজেকে ফ্রেমবন্দি করছেন। ছবি তোলার হুড়োহুড়ি পেরিয়ে মসজিদের ভেতরের দিকে যতই যাওয়া যায় ততই কারুকার্যময় খুঁটি দেয়াল যেন চকচক করছে। এত সুন্দর স্বচ্ছ মনোরম সৌন্দর্য মাখা মসজিদ আলাদা প্রশান্তি ছড়াচ্ছে। তার ভেতরে নামাজ আদায় আরও শান্তিময়। বিশ্বের অন্যতম সুন্দর এই মসজিদ সংযুক্ত আরব আমিরাতে আবুধাবির শেখ জায়েদ মসজিদ। এই মসজিদে প্রায় 40,000 মানুষ নামাজ পড়তে পারেন। এছাড়াও বৃহত্তম হাতে বোনা কার্পেট, বৃহত্তম ঝাড়বাতি আর বৃহত্তম গম্বুজের গিনেস ওয়ার্ল্ড রেকর্ড রয়েছে এই মসজিদের নামে, যে কারণে মসজিদটির খ্যাতি বিশ্বময়। বিশ্বের অন্যতম বড় আর অসাধারণ সৌন্দর্যে ঘেরা স্থাপনা এটি। এই রমজানে প্রতিদিনই মসজিদে ইফতার করেন 40,000 মানুষ। আবার কখনো কখনো ইফতারির প্যাকেটে 50 থেকে 500, 1000 দিরহাম গিফট দেয়া হয়, সেটাও অনেকে পান। মসজিদের কাতারে বা ইফতারির লাইনে হঠাৎ আপনি দেখা পেয়ে যেতে পারেন এদেশের শাসকদের। সাধারণ বেশে তারাও এসে এখানে নামাজ আদায় করেন, দাঁড়িয়ে যান, আরও শত শত মানুষের সঙ্গে ইফতার করার সৌন্দর্যে সামিল হন। অনেকেই এমন দৃশ্য দেখেছেন বলে জানিয়েছেন। এই মসজিদের সৌন্দর্য আর দ্যুতি এত ছড়ানো ছিটানো যে বহু দূরে থেকে মসজিদটি দৃশ্যমান হয়। মসজিদটি অনন্য হয়ে আছে কারণ তাতে আছে 82টি সাদা মার্বেলের গম্বুজ, বাইরে 1096টি কলাম, ভেতরে 96টি মণিখচিত কলাম, 7টি 24 ক্যারেট স্বর্ণখচিত ঝাড়বাতি, যা মসজিদে আগত মুসল্লিদের মোহিত করে অনায়াসে। সংযুক্ত আরব আমিরাতের বৃহত্তম, মধ্যপ্রাচ্য ও বিশ্বের অন্যতম বড় মসজিদ শেখ জায়েদ গ্র্যান্ড মসজিদ। এটি এখন বিশ্বের লাখো ভ্রমণ পিপাসু পর্যটকের গন্তব্য হয়ে উঠেছে। 7টি আমিরাতের সমন্বয়ে গঠিত সংযুক্ত আরব আমিরাতের প্রতিষ্ঠাতা শেখ জায়েদের নামে প্রতিষ্ঠিত এই মসজিদ। বিশ্বমানের 38টি প্রতিষ্ঠানের প্রায় 3000 কর্মী এই মসজিদটি তৈরি করেছেন। সংযুক্ত আরব আমিরাতের প্রথম রাষ্ট্রপতি প্রয়াত শেখ জায়েদ বিন সুলতান আল নাহিয়ানের নামানুসারেই এই মসজিদটির নামকরণ করা হয়েছে। তিনি এই মসজিদটি করার পরিকল্পনা করেছিলেন। 2004 সালে তিনি মারা গেলে মসজিদ চত্বরে তাকে সমাহিত করা হয়। দর্শনীয় এই মসজিদটির স্থপতি ইউসুফ আল দেলকি। তিনি সিরিয়ার নাগরিক। পারস্য, মোঘল এবং মরিশ স্থাপত্যশৈলী থেকে অনুপ্রাণিত হয়ে তিনি এই মসজিদের নকশা করেছিলেন।
মসজিদ এলাকায় রয়েছে নারী, শিশু, বয়স্কদের জন্য 70টি শাটল যান এবং 50টি হুইল চেয়ারের ব্যবস্থা। সংযুক্ত আরব আমিরাতের বৃহত্তম ও সবচেয়ে নান্দনিক এই মসজিদটি পর্যটকদের মোটেও হতাশ করে না। সারা বিশ্বের পর্যটকদের কাছে এটি কতটা জনপ্রিয় তার প্রমাণ ছোট্ট একটি পরিসংখ্যান। শুধুমাত্র 2019 সালের প্রথম 6 মাসেই প্রায় 40 লাখ দর্শক এই মসজিদটি দেখতে গিয়েছিলেন। 2018 সালে ভ্রমণ বিষয়ক ওয়েবসাইট ট্রিপ অ্যাডভাইজারের করা র্যাঙ্কিংয়ে তৃতীয় জনপ্রিয় স্থাপনা হিসেবে উঠে আসে এই মসজিদটির নাম। মসজিদটি তৈরির কাজ শুরু হয় 1996 সালে। প্রায় 545 মিলিয়ন ডলার ও 12 বছর সময় লাগে এর কাজ শেষ করতে। বর্তমান বিশ্বের তৃতীয় বৃহত্তম এই মসজিদটির আয়তন 22,412 বর্গ মিটার, যা 4টি ফুটবল মাঠের সমান। মসজিদের অপূর্ব স্থাপত্য শৈলী পুরো বিশ্বে সমাদৃত। 2 বিলিয়ন দিরহাম ব্যয়ে পারস্য, মুঘল ও আলেকজান্দ্রীয় স্থাপত্য শৈলীর অনুকরণে নির্মিত শেখ জায়েদ মসজিদে রয়েছে বিশ্বের অন্যতম বড় গালিচা, যা ৫,৬২৭ বর্গ মিটার আয়তনের, এবং রয়েছে বিশাল ঝাড়বাতি, যা বিশ্ব রেকর্ড। এই মসজিদ কেবল মুসলিমদের জন্য নয়, অমুসলিমও এই মসজিদ ঘুরে দেখার সুযোগ পান, কারণ নামাজের সময় বাদে অন্য সময়গুলোতে মসজিদ দর্শনার্থীদের জন্য উন্মুক্ত থাকে। যে কারণে বিশ্বের বিভিন্ন প্রান্তের বিভিন্ন ধর্মের মানুষও এই মসজিদের সৌন্দর্য উপভোগের সুযোগ পান। অনেকেই অনুপ্রাণিত হন, মোহবিষ্ট হয়ে যান অসাধারণ সৌন্দর্য, স্থাপনা ও প্রশান্তির ছোঁয়ায়। নানাবিধ কারণে বিশ্বের সবচেয়ে সুন্দর মসজিদগুলোর বেশিরভাগই সাধারণ দর্শনার্থীদের জন্য সময় নির্দিষ্ট করা থাকে পরিদর্শনের জন্য। আর অনেক অমুসলিম দর্শনার্থী সেসব মসজিদ দেখতে গিয়ে নানা অস্বস্তিতে পড়েন, পোহাতে হয় অনেক বিড়ম্বনা। আমাদের ঢাকার মসজিদগুলোও শুধুমাত্র নামাজের সময় খোলা হয়, বাকি সময় বন্ধ রাখা হয়। বিশ্বের সব মসজিদ থেকে এক্ষেত্রে ব্যতিক্রম এই শেখ জায়েদ মসজিদ। আবুধাবির শেখ জায়েদ মসজিদ সব মানুষের জন্য, সব ধর্মের মানুষের জন্য উন্মুক্ত থাকে। 2007 সালে দ্বার খোলা এই মসজিদে যেতে পারেন যে কোনো ধর্ম, বর্ণ, গোত্রের সব মানুষই। চকচকে শ্বেত মর্মরে মোড়ানো রূপকথার মতো সুন্দর এই স্থাপত্য এবং স্থাপত্য উপকরণে মোড়ানো শেখ জায়েদ মসজিদ। মসজিদে আছে ছোট বড় 7 আকারের 82টি গম্বুজ, যা নির্মাণ করা হয়েছে শ্বেত মার্বেল দিয়ে। মসজিদের বৃহত্তম গম্বুজের উচ্চতা 279 ফুট। ব্রিটিশ, ইতালীয় এবং আমিরাতের স্থপতিদের মিলিত প্রচেষ্টায় নির্মিত হয়েছে এই মসজিদ। এখানে ব্যবহার করা হয়েছে তুরস্কের টাইলস, নিউজিল্যান্ডের ওল এবং জার্মানির স্ফটিক।
শেখ জায়েদ মসজিদ সবার জন্য দ্বার খোলা রাখার নীতি মনে করিয়ে দেয় ইসলামের স্বর্ণযুগের কথা, যখন মসজিদগুলো ছিল মানুষের মিলন মেলার কেন্দ্র। প্রতি বছর 10 লাখের বেশি দর্শনার্থী আসেন এই মসজিদ দেখতে। এই মসজিদের বিশেষত্ব এটাই। মসজিদ নির্মাণ প্রসঙ্গে বলা হয়েছে, শেখ জায়েদের ভাবনায় কেবল মুসলিমদের জন্য একটি মসজিদ নির্মাণ লক্ষ্য ছিল না, বরং সাংস্কৃতিক বিনিময়ের একটা পাটাতন গড়ে তোলার চিন্তা ছিল। মসজিদটির আঙ্গিনা 17,000 বর্গমিটার মার্বেল মোজাইকের। এটি পৃথিবীর সর্ববৃহৎ আয়তনের মার্বেল মোজাইক। জুম্মা ও দুই ঈদে সব মিলিয়ে 1.5 থেকে 2 লাখ মুসল্লি এখানে নামাজ আদায় করতে সমবেত হন।
আর প্রতি বছর রামাদানে এই মসজিদে নামাজ আদায় বা মোনাজাতে অথবা ইফতারে অংশ নিতে দূর দূরান্ত থেকে ছুটে আসেন মানুষজন। মসজিদে মুসল্লিদের নিরাপত্তায় দায়িত্বরত নিরাপত্তা কর্মীরা অত্যন্ত সজাগ থাকেন। আর এই মসজিদে ছবি তুলতে কোনো বাধা নেই। আপনি আপনার ছোট বাচ্চা, আত্মীয় পরিজন সবাইকে নিয়ে এই মসজিদের বারান্দায় বা যে কোনো জায়গায় বসতে পারেন। দেখুন মসজিদের জুতা রাখার জায়গা। জুতা রাখার এই রেকে আপনি জুতা রেখে মসজিদের দিকে চলে যাবেন হেঁটে হেঁটে। এরকম চমৎকার ব্যবস্থাপনা চোখে পড়ে শেখ জায়েদ মসজিদে প্রবেশ করতেই। মসজিদের এক প্রান্তে রয়েছে মহিলাদের নামাজের বিশেষ ব্যবস্থা। নামাজ বাদে বাকি সময় প্রবেশ এবং বের হওয়ার পথে নারী পুরুষ একসঙ্গে মিলে ছবি তুলে বের হতে পারেন অথবা মসজিদটি ঘুরে দেখতে পারেন। মসজিদটির দেয়ালের শুভ্রতায় ফুটিয়ে তোলা অসাধারণ সৌন্দর্য, ক্যালিগ্রাফি যে কারো মন কাড়ে। নিচের ফুলেল টাইলস পেরিয়ে মসজিদের ভেতর গিয়ে প্রবেশ করেন মুসল্লিরা। বিশাল এই স্থাপত্য সৌন্দর্যে ভরা মসজিদটি 4টি ফুটবল স্টেডিয়ামের সমান বলে ধরা হয়। এই জায়গাটি মসজিদের আঙিনা। অজু নামাজের জায়গা বা অফিস কোন দিকে সেটি এরকম দিক নির্দেশনা দিয়ে বলা আছে। প্রায় কয়েক মিনিট হাঁটার পর মসজিদের মূল ভবনের দিকে আপনি ঢুকতে পারবেন বা মূল ভবনের দিকে যেতে পারবেন। মসজিদটির শুরু থেকে শেষ পর্যন্ত কারুকার্যময় আর নানা অসাধারণ দৃষ্টিনন্দন স্থাপনায় ভরপুর, যা আপনাকে এক মুগ্ধকর সময় উপহার দেবে। আর এই মসজিদটির আরেকটি বৈশিষ্ট্য হলো, এই মসজিদের নিচে আন্ডারগ্রাউন্ডে পুরোদস্তুর একটা মার্কেট আছে। মসজিদটির এক প্রান্তের নিচতলা দিয়ে ঢুকে আপনি সেই মার্কেটে প্রবেশ করতে পারেন এবং প্রয়োজনীয় কেনাকাটা করতে পারেন। মসজিদের খুঁটিতে খুঁটিতে এরকম কারুকার্যময় সৌন্দর্য, গম্বুজের শুভ্রতায় মনোমুগ্ধকর দৃষ্টিনন্দন স্থাপত্য সৌন্দর্য শেখ জায়েদ মসজিদ। 6 নাম্বার প্রবেশ গেট ধরে আমরা গিয়ে ঢুকছি শেখ জায়েদ মসজিদে। আমার দেখা সবচেয়ে সুন্দর মসজিদ আবুধাবির শেখ জায়েদ মসজিদ। প্রতিটি ইঞ্চি ইঞ্চি স্থাপনার দিকে চেয়ে দেখুন, কি সৌন্দর্য ছিটানো, কি অমায়িক সৌন্দর্য বিছিয়ে রাখা আছে এই মসজিদটির সব দিকে, যে কারণে বহু দর্শনার্থী এই মসজিদে প্রবেশের পরই সেলফোনে, মুঠোফোনে নিজেকে ফ্রেমবন্দি করেন শেখ জায়েদ মসজিদের সঙ্গে। আপনি যদি আরবের 200 বছরের ইতিহাস, ঐতিহ্য এবং শিল্পচর্চার নমুনা দেখতে চান, তাহলে এই শেখ জায়েদ মসজিদে আসতে পারেন, উপভোগ করতে পারেন এখানের মার্বেল পাথর, সোনা, আধা মূল্যবান পাথর, স্ফটিক ও মৃৎশিল্পের বিভিন্ন উপকরণ ব্যবহার করে স্থাপত্য সৌন্দর্যগুলো। সংযুক্ত আরব আমিরাতের মোহাম্মদ মান্দি আল তামামি, সিরিয়ার ফারুক হাদ্দাদ এবং জর্দানের মোহাম্মদ আলামের ক্যালিগ্রাফি নকশা চোখে পড়ে মসজিদের সর্বত্র। ডিজাইন ও নির্মাণে Italy, Germany, Morocco, Pakistan, Bharat, তুরস্ক, মালয়েশিয়া, ইরান, চীন, যুক্তরাজ্য, নিউজিল্যান্ড, গ্রিস, সংযুক্ত আরব সহ অনেক দেশ থেকে কারিগর এবং উপকরণ ব্যবহার করা হয়েছে। মসজিদটিতে আছে ছোট বড় সাত আকারের 82টি গম্বুজ, যেটা আগেই বলেছি, যা নির্মাণ করা হয়েছে শ্বেত মার্বেল দিয়ে। মসজিদের বৃহত্তম গম্বুজের উচ্চতা 279 ফুট।